আসসালামু আলাইকুম, আমি সঞ্জিদা সাথী, welcome back to my channel. আজকে আমি এই ফলটা দিয়ে আলু বাখারার চাটনি বানাবো। আর আলু বাখারার চাটনি এই জন্যই বলছি, এই ফলটা অনেকটা আলু বাখারার মতো। আশা করি আপনারা এই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন, যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। ইটালিতে অনেক রকমেরই আলু বাখারা, অনেক জাতেরই আলু বাখারা পাওয়া যায়। এটাও অনেকটা আলু বাখারা জাতের মতোই। এটার কালারটা পুরাটাই ইয়েলো, অনেক মিষ্টি, অনেক মজাদার, এটা ফ্রেশও খাওয়া যায়। তো এটা দিয়ে আজকে আমি চাটনিটা বানিয়ে দেখাবো, খুব সহজে, খুব ইজি ওয়েতে দেখাবো, যেন আপনারা সবাই বানাতে পারেন। এখানে আমি 1:3, মানে এক কাপের 3 ভাগের 1 ভাগ সরিষার তেল নিয়ে নিচ্ছি। সরিষার তেলগুলো আমি ফ্রাই প্যানে দেওয়ার পর আমি দিব 5 ফোড়ন। আর 5 ফোড়ন আমি আস্ত 5 ফোড়ন ইউজ করব, আপনারা চাইলে গুঁড়া করে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি TRS এর 5 ফোড়ন নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি 1 টেবিল চামচের মতো আস্ত 5 ফোড়ন ব্যবহার করব।
ছাড়াই 35 মিনিটের মতো জাল করেছি, আপনারা আরও বেশিও লাগতে পারে। জাল করতে করতে এটা আমি ঘন করে ফেলেছি। যখন দেখেছি অনেকটা জেলির মতো হয়ে গিয়েছে, চাটনির মতো হয়ে গিয়েছে, তখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো চুলাটা বন্ধ করার পর আমি আচারগুলো ঠান্ডা করে বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আচারটা কিন্তু খেতে বেশ মজা হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা আপনি যে কোনো পোলাও, মাংস, ভাত, খিচুড়ি, যে কোনো একটা খাবারের সাথেই খেতে পারবেন। এটা একদম বাংলাদেশের আলু বাখারার চাটনির মতো। আপনারা এটা এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আপনাদের একটু খেয়ে দেখাই, এটার বিচিটা একদম আলু বাখারার মতো। আপনারা যারা ইটালিতে আছেন, যাদের আশেপাশে এরকম ফল আছে, তারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে আচার বানিয়ে রাখতে পারেন। তো দেখেছেন, আমি খেয়ে দেখালাম, এটা কিন্তু একদম আলু বাখারার বিচির মতো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।